Rolling.
Quiet.
Action.
সবাই জানে, এই গ্রামের সবাই জানে, এই শ্রাবণী যেই জিনিস ভোগ করতে পারে না সেইটা আর কেউ কোনোদিন। আরে গাধা, কিছু কিছু কথা শুনতেও হয়, কইতেও হয়।
Rolling.
Quiet.
Action.
সবাই জানে, এই গ্রামের সবাই জানে, এই শ্রাবণী যেই জিনিস ভোগ করতে পারে না সেইটা আর কেউ কোনোদিন। এই হাসু চল।
গোটা গ্রামে ছড়াই দিতে হইব। বন্ধু তুই কি কর?
এই ফারুক কই যাও? সারা জীবন তো সামসামি করে কাটাইলা ওই কামালের সুদখোর। এই যে ফারুক, সারা জীবন তো কিলিকবাজি করে কাটাইলা। আমাগো গ্রামে জাদুর মাছ পাওয়া গেছে।
আজকে আমরা কোটিপতি মাছ টু ভিডিও করতেছি। তো নীলফামারী জেলার মধ্যে এখানে বিভিন্ন জায়গায় আমরা শ্যুটটা করলাম। তো এখন আমি এখানে পাখি ক্যারেক্টারে আছি। তো সকাল থেকে ভিডিওটা চলতেছে, তো সবার খুব ভালোই লাগতেছে। তো আমি এখানে পাখি ক্যারেক্টারে প্রথম দিকে মেন চরিত্রের দিকে আসি। তো প্রথমে যখন মাছটা আমরা দেখতে পাই, মাছের মধ্যে সোনা দানা কি হীরা জহরত থাকে, তো সবাই ওটা নেওয়ার জন্য অনেক উৎসাহিত হয়ে থাকে। তো আমরা সবাই চেষ্টা করি ওটা নেওয়ার জন্য। তো শেষ পর্যন্ত দেখা যাক কে সেই সোনা দানা হীরা জহরত নিতে পারে।
নীলফামারীতে নির্মিত হয়েছে SrfEntertainment চ্যানেলের পক্ষ থেকে। তো এখানে আমার ক্যারেক্টার বুলেট ক্যারেক্টার মির্জার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি থাকতেছি। এই আরও আমরা নীলফামারীতে সামনে আরও এরকম সামাজিক নাটক করতে চাই, আশা করি অনেক ভালো হবে এই নাটক।
আমরা গত রমজান মাসের পরপর কোটিপতি মাছ নিয়ে এই নীলফামারীতে এসেছিলাম এবং এই কোটিপতি মাছের যে নাটকটি প্রায় ঈদের পনেরো দিন পর সম্প্রচার হয়েছে এবং এই অত্র এলাকায় না শুধু সারা বাংলাদেশে মোটামুটি যারা দেখেছেন মোটামুটি নাটকের প্রতি সবাই প্লিজড, সবাই বলেছে যে হ্যাঁ ভালো হয়েছে। আমরা সেই নাটকটির দ্বিতীয় পর্বটি নিয়ে আজকে এসেছি। আজকে সকাল থেকেই কাজ করছি এবং এই এলাকার যে ইয়েগুলো আছে, যে আপনার যে যে দৃশ্য ধারণগুলো আমরা করছি বেশ ভালো লাগছে। এবং এই কোটিপতি মাছের যে নাটকটি, সেই নাটকের গল্প অনুসারে যেখানে যেখানে সিকোয়েন্স নেয়ার কথা, সিনারিগুলো অসাধারণ। এবং এই নীলফামারীর যে দর্শক যারা আছে, আমরা তাদের থেকে যে সহযোগিতা, একটা চলচ্চিত্র করতে গেলে যে সহযোগিতাটা লাগে সেটা আমরা পেয়েছি। তা আমরা আশা করছি হয়তো আমরা বারবার যে এই অনুপ্রেরণা যেটা পাচ্ছি যদি আমরা পাই, হয়তো ওদের ভবিষ্যতে আমরা বারবার এই নীলফামারীতে এসে আমরা বিভিন্ন গল্প নিয়ে সেই গল্পটিকে আমরা উপস্থাপন করার চেষ্টা করি। আমি এখানে একজন মাতব্বর হিসেবে, মানে গ্রামে যারা মাতব্বর হয়, মাতব্বর হিসেবে আমি আমার চরিত্রটা ধারণ করেছে। সেটা আমি চেষ্টা করছি যে একজন মাতব্বর কিভাবে সমাজের আচার বিচার করে সেটা উপস্থাপন করার চেষ্টা করেছি।
আসলে আজকের যে শ্যুটটা চলতেছে এটি হচ্ছে কোটিপতি মাছ টু এর সাগররেইন পরিচালিত। নীলফামারীর বিভিন্ন যে লোকেশনগুলো আছে, বিশেষ করে প্রাকৃতিক দৃশ্য, সাগররেইন এইসবই তুলে ধরার চেষ্টা করে ওর নাটকের মাধ্যমে। আমি এই নাটকের হারুন চরিত্রে আছি, মাতব্বরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে। আসলে মূলত এই ঘটনাটি বা এই গল্পটি এরকম একটা বিষয় যে একটা মাছ, সে মাছের ভিতরে সোনা দানা, অলংকার বা বিভিন্ন দামি জিনিসপত্র রয়েছে, যার উপর লোভনীয় একটা বিষয়। এই মাছটি সবাই নিয়ে যেতে চায়, শেষে একজন নিয়ে যায়। আসলে এর মাধ্যমে সাগররেইন এবং আমাদের নাটকের গল্প সেটা এটাই বোঝাতে চাচ্ছি আমরা যে আসলে যে অর্থের প্রতি মানুষের যে লোভ লালসা থাকে, মূলত এই এই জিনিসটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমরা এর আগেও যে নাটকটি হয়েছিল কোটিপতি মাছ ওয়ান, সেটা সেটিতে যে পরিমাণ আমরা রেসপন্স পেয়েছি, আমরা আশা করি যদি নীলফামারী এবং অন্যান্য জায়গার যারা দর্শক আছেন এবং যারা এটি দেখবেন আমাদেরকে যদি পূর্ণাঙ্গ সাপোর্ট দেন, তাহলে আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু করে দেখানোর চেষ্টা করব।
আমরা আসলে এই কাজটি প্রথমেও করেছিলাম, পার্ট ওয়ানে ছিলাম, যেটা কোটিপতি মাছ এক, যেটা আমাদের শুরু ডেবিউ ছিল। আমরা চেয়েছিলাম যে নীলফামারীর যারা আসলে গুণী শিল্পী, যাদের এই যোগ্যতা আছে, তারা এই ভালো কাজগুলোর সাথে যুক্ত থাক। আর তার সাথে সাথে আমরা চাই আমাদের নীলফামারীতে আরও এরকম কাজ হোক, কারণ ভালো কাজ, একটা জিনুইন পারফেক্ট একটা শট থাকছে, সব কিছু মিলে আমাদের নীলফামারীর লোকেশন, আমাদের ঢাকা গিয়ে কাজ করতে হচ্ছে না, আমরা এখানেই সেই ফিলটা পাচ্ছি। আর সারা বাংলাদেশে আমাদেরকে দেখছে, পরিচিতির একটা ব্যাপার হচ্ছে। আর এখানে আমাদের লোকেশনগুলো যেমন সুন্দর, এটাও সারা বাংলাদেশ জানুক যে নীলফামারীতেও আসলে শুটিং করা যায় বা এখানেও সুন্দর সুন্দর জায়গা আছে দেখানোর মতো। আর আমরা চাই এভাবেই কাজগুলো হোক। আর সাগর যে, যিনি আমাদের নির্মাতা এবং হচ্ছে সে এই কাহিনীর লেখকও, সব কিছু মিলাই ফুল প্যাকেজ সে নিয়ে আসছে। আমরা চাইবো তার সর্বাঙ্গীন মঙ্গল এবং উত্তরোত্তর কাজগুলো আরও ভালো হোক, আর আমাদের নীলফামারী একটা ভালো জায়গায় পৌঁছে যাক, একটা ন্যাশনাল দর্পণে উঠে আসছে নীলফামারী, এটাও আমরা চাইবো। এজন্য আমরা সবাই খুব চাই আরো বেশি বেশি কাজ হোক।
আসলে খুবই ভালো লাগছে। আমাদের নীলফামারীতে একটা শুটিং চলছে, এটা মৌলিক ধরনের একটা গল্প। গল্পের নাম হলো কোটিপতি মাছ। আমরা এই কোটিপতি মাছের একটা এপিসোড করেছি এর আগে, এটা দ্বিতীয় কাজ। নীলফামারীতে উঠতি যারা প্রতিভা, যে ছেলেমেয়েগুলো, তাদের জন্য একটা ফ্লো ক্রিয়েট হচ্ছে, হ্যাঁ, একটা স্রোত তৈরি হচ্ছে। এটার জন্য আমি অনেক বেশি উৎসুক। আমাদের এই নাটকটার ধারা ধরে আমরা আরও অনেকগুলো মৌলিক গল্প সাজিয়েছি। আমরা চাচ্ছি যে নীলফামারীতে এই পরিবেশটা অব্যাহত থাকবে, চলমান থাকবে। আর নাটকের গল্পে কিছু কিছু জায়গায় আমরা ব্যতিক্রম কিছু পাবো, যেটা দর্শক শ্রোতাদের জন্য একটা কী বলবো টুইস্ট, হ্যাঁ, অনেক বড় মাপের টুইস্ট থাকবে। আমি মোকসেদুল ইসলাম পাইলট শাহ। এই নাটকের আগেও আমি সেম এই টিমের সাথে এর আগেও কাজ করেছি। আজকে সকাল সাড়ে আটটা থেকে আমরা ক্যামেরা ওপেনিং করেছি, আমাদের ওপেনিং শট ছিল। তো এখন পর্যন্ত আমরা চারটা সিন নামাতে পেরেছি। নাটকের গল্পটা মূলত একটা মাছকে ঘিরে, মাছটার ভেতরে সোনাদানা, হীরা, জহরত, মণিমানিক অনেক কিছু থাকবে। অর্থাৎ দর্শকের একটা উচ্ছ্বাস বা উৎসুক মন একটা ভাব থাকবে সর্বোপরি। শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক না দেখলে বুঝতে পারবে না আসলে গল্পটা কোথায় টিউন নিচ্ছে বা টার্ন নিচ্ছে। আশা করছি সবাই উপভোগ করবেন, ভালো লাগবে সবারই। আর নাটকটা দেখার জন্য আহ্বান করবো। আমাদের চ্যানেল নাম হলো SrfEntertainment.
উদ্দেশ্য হচ্ছে আমাদের জেলায় এত সুন্দর সুন্দর লোকেশন, যে লোকেশনগুলো আমরা দেখাইতে চাই, অনেকে এটা হয়তো বা করতে চায় কিংবা করতে চায় না। আমার একটাই উদ্দেশ্য, আমাদের জেলার যে মানুষগুলো আছে তারা কোনোভাবে পিছিয়ে নেই, কিন্তু এই ভিজুয়ালে অনেকেই পিছিয়ে আছে। একটা জেলা শহর যেমনটা হওয়ার কথা ভিজুয়ালে, সেই জায়গাটা আমরা নাই। তো আমি চাই যে আমার জেলার প্রত্যেকটা মানুষ এই কাজের সাথে রিলেটেড থাকুক বা কাজটাকে পছন্দ করুক, কাজগুলো শিখুক। আমি যতটুকু শিখছি বা শেখার চেষ্টা করতেছি, এই মানুষগুলোকে আমি শেখার চেষ্টা করি। উদ্দেশ্য হচ্ছে আমাদের জেলার প্রত্যেকটা মানুষ ভালো কিছু করুক, সংস্কৃত বনা মানুষ কাজ শিখবে, বেশি বেশি করে বাংলা নাটক দেখবে। শুধু আমাদের জেলা না, আমাদের দেশের প্রত্যেকটা মানুষ বাংলা নাটককে ভালোবাসবে, বেশি বেশি বাংলা নাটক দেখবে। আমাদের দেশের সিনেমা আগে যাচ্ছে, যেমন আমরা ইদানিং যদি লক্ষ্য করি, সাকিব খান খুব ভালো ভালো সিনেমা দিচ্ছে, যেটা আমাদের দেশের জন্য একটা গর্বের ব্যাপার। আমরা যদি সাকিব খানের কথা বলি, উনি ডে বাই ডে নিজেকে প্রমাণ করছে, অনেক অনেক বড় উচ্চতায় উনি চলে যাচ্ছে এবং ভালো ভালো সিনেমা দিচ্ছে। এটা আমাদের জন্য একটা ভালো লাগার ব্যাপার। ঠিক তেমনই আমরা যারা এই নাটকের সাথে সম্পৃক্ত আছি, প্রত্যেকটা মানুষ যদি ভালো কিছু করার চেষ্টা করি, আমার মনে হয় যে আমাদের দেশের নাটকের যে উন্নয়নটা আরো বেশি হবে। কোটিপতি মাছ বেসিক্যালি হয়েছে কি, নামটা এরকম যে আমরা প্রত্যেকবারই দেখি যে একটা ছেলে তাকে বেস করে গল্প হয়, একটা মেয়েকে বেস করে গল্প হয়, কিন্তু আমার মনে হয়, আমি জানি না এটা হয়েছে কিনা, একটা মাছ একটা গল্পের হিরো হইতে পারে, সেটা আমি প্রমাণ করার চেষ্টা করেছি। এই গল্পে কিন্তু আমি হিরো না, একটা নায়িকা, সে কিন্তু নায়িকা নাই, মানে এটার হিরোটা হচ্ছে মাছ। মাছ হচ্ছে সম্পূর্ণ গল্পটাকে টানতেছে। তো আমি একটা নতুন নতুন গল্প নিয়ে চেষ্টা করছিলাম যে যে গল্পগুলো মানুষ দেখে হয়তো বা নতুন কিছু দেখবে, এবং এই গল্পটার মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষের লোভ, এই লোভের যে একটা ব্যাপার সেটা দেখানোর চেষ্টা করেছি, যে মানুষ লোভের জন্য একটা মানুষকে খুন করতে পারে, এই লোভের জন্য অনেক কিছু হইতে পারে। এই গল্পের প্লটটাই বেসিক্যালি এরকম, মানুষের লোভটাকে নিয়ে গল্পটা করা, এটা ডিফারেন্ট গল্প। আর নামটা আমার কাছে অলৌকিকভাবে আসা, মানে এটা আমি নিজেও ভাবে যে খুব বেশি রিসার্চ করে আসছে ব্যাপারটা এমন না, হুট করে নামটা আমার কাছে আসছে। তো আমার কাছে মনে হলো এই নাম দিয়ে কিছু একটা করা যায়, সেই জন্য এই নামটা দেয়া আর কি। প্রথম পাশে প্রথম পার্টে যদি আমরা দেখি যে যে মেসেজটা লোভ, আমরা যদি দ্বিতীয় পার্টে দেখি সেখানে কিন্তু লোভের অংশ আছেই, এবং এই গ্রামের যে মানুষের জীবনযাপনের একটা গল্প, একটা স্বপ্নের জায়গা, একটা নতুন কিছু করার জায়গা, সেই জায়গাটা কিন্তু এই কোটিপতি মাছ টুতে আছে। এবং এই গল্পটা আরো বেশি মানুষকে অ্যাট্রাকশন ক্রিয়েট করবে, আমরা সেই চেষ্টাটা করছি। এবং টুটা যদি আমাদেরকে ব্যাপকভাবে সাড়া দেয়, আমরা বিশ্বাস করছি যে থ্রিটা আরেকটা নতুন গল্প নিয়ে আসবো, যে থ্রিটা দেখে মানুষ আরো নতুন নতুন কিছু পাবে। এইভাবে কোটিপতির যে প্লটটা সেটা আগাবে। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে যে এই ভিজুয়ালের সাথে জড়িত না, তো তাদেরকে শেখানো, বোঝানো এবং অনেক মানুষের যে আগ্রহ আছে সেটা আমরা প্রমাণ পাচ্ছি। এবং এই আগ্রহটা যদি নিয়মিত থাকে, আমরা চেষ্টা করব, বিশেষ করে আমি চেষ্টা করব যে আমাদের জেলায় নিয়মিত কাজ করা। এবং আমাদের জেলায় অসংখ্য মানুষ আছে যাদের টাকা আছে, কিন্তু টাকাটা ভালো জায়গায় ব্যয় করতে পারছে না। তো আমাদের মতো যারা উদ্যোক্তা, আমি কিন্তু একটা উদ্যোক্তা, হ্যাঁ, তো আমার মতো যারা উদ্যোক্তা আছে তাদেরকে যদি কোনোভাবে সাপোর্ট করে, তাহলে আমরা হয়তো বা আমাদের জেলায় কন্টিনিউ কাজ করব, আরো বেশি বেশি প্রোডাকশন দিব এবং এই জেলার প্রত্যেকটা মানুষের কালচার আমরা দেখাতে চাই, এই জেলাটাকে সুন্দর করে দেখাতে চাই। এটা আমাদের চাওয়া। এইটা আমাদের অচিরেই কাজ শেষ হয়ে যাবে, শুটিংটা চলছে, আজকে করব হয়তো কালকেও করব, এরকম একটা প্ল্যান আছে। আর SrfEntertainment একটা ইউটিউব চ্যানেল, যে চ্যানেলটা আমরা সবাই মিলে চালাচ্ছি, চেষ্টা করছি একটা টিম ওয়াইজ করে কাজ করার, কারণ এই প্রজেক্টে কখনো কেউ একাই কাজ করতে পারে না। তো আমরা SrfEntertainment ইউটিউব চ্যানেলে এই নাটকটা অন এয়ার করবো, এর আগে হয়েছে, এবং এর মধ্যে কিছু টিভি চ্যানেলও আমাদের এই প্রোডাকশনটা চালানোর ব্যাপারেও মতামত প্রকাশ করেছিল, কিন্তু বিভিন্ন কারণে ডেটটা এদিক সেদিক হওয়া, নানান কারণ, সেটা আমার জন্য ভালো লাগার বিষয় না যে আমি একটা প্রোডাকশন করছি, এই প্রোডাকশন নিয়ে আমি টিভি চ্যানেলে ঘুরবো, তারা আমাকে গ্রহণ করবে কিংবা আবার ডেটটা ঝুলাবে, এইটার পক্ষে আমি না। এই জন্য আমি ইউটিউবে আমার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আপলোড করছি। তবে টিভি চ্যানেল যদি আমাকে সমর্থন করে, আমি বিশ্বাস করি যে এর থেকে আরও ভালো ভালো প্রোডাকশন আমরা দিব। একটাই চাওয়া, কোটিপতি মাছ যে প্রথম পর্ব সেটা দেখবেন, টুটা দেখবেন, আরও আমরা কাজ করছি সেগুলো দেখবেন, বেশি বেশি বাংলা নাটক দেখবেন, এতটুকুই চাওয়া।